আপনারা জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যাম্বাসেডর হিসেবে ডেভিড মিলি তাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল জো বাইডেন বাংলাদেশে এসে তার পিটার হাসের উত্তরসূরি হিসেবে দায়িত্ব গ্রহণ করা এবং পালন করার কথা ছিল কিন্তু আপনারা জানেন যে এর মধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্রে একটি নির্বাচন হয় এবং সেই নির্বাচনের ফলে জো বাইডেনের পরাজয় ঘটে জো বাইডেন বা ডেমোক্রেটিক পার্টি পরাজয় ঘটে জো বাইডেন তো আসলে নির্বাচন করেননি তার ফলে হয় এবং সবচেয়ে হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেস অর্থাৎ হাউস অব রেপ্রেজেন্টেটিভ এবং তাদের যে সেনেট আছে দুটো জায়গাতেই এখন রিপাবলিকানরা সংখ্যাগরিষ্ঠ এবং তার ফলে তারা যেটি করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের যে ডেভিড মেলি যে অ্যাম্বাসেডার বাংলাদেশে আসার কথা ছিল যার নিয়োগ দেয়া হয়েছিল জো বাইডেনের অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকে সেই ডেভিড মেলি নিয়োগকে তারা বাতিল করেছে। বাতিল করে তারা নতুন একজন অ্যাম্বাসেডর এখানে নিয়োগ দিয়েছে তার নাম হচ্ছে ট্রেসি জ্যাকসন ট্রেসি জ্যাকসন কিন্তু খুবই সিজন্ট এবং প্রচন্ড এক্সপেরিয়েন্সড একজন কূটনীতিক এবং খুবই বিরোধপূর্ণ বিভিন্ন এলাকাতে বিভিন্ন সময় তিনি দায়িত্ব পালন করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রর পক্ষ থেকে সব সময় অ্যাম্বাসেডর হিসেবে দায়িত্ব পালন করেছেন বিশেষ এরকম নয় কিন্তু তাদের অ্যাম্বাসেটে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে দায়িত্ব পালন করেছেন যেমন ইথিওপিয়াতে দায়িত্ব পালন করেছেন তিনি রাশিয়াতে দায়িত্ব পালন করেছেন সাউথ কোরিয়া কসোভো তাজিকिस्तान লাটভিয়া ইরাকেও দায়িত্ব পালন করেছেন এমনকি আফগানিস্তানেও তো বিষয়টি যেটা মনে হচ্ছে যে জো বাইডেনের অ্যাডমিনিস্ট্রেশন যে ধরনের সমস্যা বাড়িয়েছে আসলে বাংলাদেশে এবং বাঁধানোর পরে এটাকে কন্টিনিউ করার জন্য তারা যে ডেভিড মিলি সেটি এই সমস্যার সমাধানের জন্যই হয়তো এই নিয়েছে নতুন প্রশাসন এবং আপনারা জানেন যে ডেমোক্র্যাটদের যে একটি বিষয় আছে তাদের বৈদেশিক নীতিতে তারা পৃথিবীর বিভিন্ন দেশে দেশে যুদ্ধ বাঁধানোর যে ধরনের বিষয়গুলি সেগুলো ঘটায় এবং তখন গোটা বিশ্বকে কিন্তু বিপদে মুখে ফেলে এবং আমি জানি না কিভাবে মার্কিন যুক্তরাষ্ট্র তার মাধ্যমে উপকৃত হয় কিন্তু এই কাজগুলি তারা করে এবং বিভিন্ন দেশে দেশে তারা মানবাধিকার গণতন্ত্র আইনের শাসন নামে বিভিন্ন ধরনের ঘটনা রেজিম গণতন্ত্রে কাজগুলি করে এবং আপনারা দেখেছেন যে প্রফেসর জেফ্রি স্যাক্স বিভিন্ন সময় কিন্তু সরাসরি এই কথাগুলি বলেছেন এবং এই বিষয়গুলোকে আসলে রিপাবলিকান পার্টি বা তার রিপাবলিকান পার্টি নেতৃত্বে ডোনাল্ড ট্রাম্প তারা কিন্তু একটু অন্যভাবে দেখে তারা অন্য দেশের বিভিন্ন রাজনীতিতে কম বিভিন্ন ধরনের যুদ্ধ বাধা নিয়ে আমেরিকার ভিতরে আমেরিকার জনগণ যে বিষয়গুলি আহ করে যেগুলো চাচ্ছে তাদের জীবনযাত্রা এবং জীবনের মানটা উন্নত করা সেখানে তারা ফোকাস থাকতে চায় অন্য দেশের আহ পিছন দিকে লাগা বা তাদের মধ্যে রেজিম চেঞ্জ করা এই ধরনের কাজগুলি তারা করতে চায় না আমার মনে হয় যে জো বাইডেন বা ডেমোক্রেটিক পার্টির যে নীতি বৈদেশিক যে নীতি ছিল পুরো বিশ্বের ক্ষেত্রে ক্ষেত্রে এবং বাংলাদেশের তার মধ্যে একটা পরিবর্তনের লক্ষ্য নেই ডেভিড মেলির নিয়োগকে বাতিল করে আহ ট্রেসি ডিট্রসি যে নিয়োগটি দেওয়া হচ্ছে তার মাধ্যমে এই বার্তাটি পাওয়া যাচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশকে অর্থনৈতিক ভাবে একটা মহাসড়ক উনি তুলেছিলেন এবং স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশের কাতার নিয়ে গেছিলেন বা দারিদ্র বিমোচন থেকে শুরু করে মানুষের জীবন মানের বিভিন্ন ধরনের উন্নয়ন তিনি একসাথে আসলে সকল জানালা খুলে সকল ক্ষেত্রে যুদ্ধ করে না উনি হয়তো যায় টার্গেট করেছিলেন অর্থনৈতিক একটি মুক্তি দেয়া ধীরে ধীরে বাকি বিষয়গুলোকে আমরা অ্যাড্রেস হয়তো করতাম তবে তার মানে এই নয় যে আমাদের গণতন্ত্রের ক্ষেত্রে ঘাটতি আছে বা আমাদের আহ মানবাধিকারের ক্ষেত্রে ঘাটতি আছে আইনের শাসনের ক্ষেত্রে ঘাটতি আছে সেখানে আমাদের ফোকাস করে সেটা এই যে রেজিম একবারে একবারে এবং এনে হবে যারা কোনো গণতন্ত্রই বিশ্বাস করে না যাদের আমলে অতীতে কখনো কোনো আইনের শাসন ছিল না এবং যারা এই যে সুশীল সমাজের কিছু লোকজন যারা নিজেরাই এনজিও চালাতে যে বিভিন্ন ধরনের দুর্নীতির সাথে সম্পৃক্ত তাদেরকে দিয়ে কি আপনি দুর্নীতি মোকাবেলা করতে পারবেন যারা নিজেরাই গণতন্ত্র বিশ্বাস করে না একটা অবৈধভাবে নির্বাচন ছাড়া ক্ষমতা দখল করার চেষ্টা করে বারে বার এবং থাকে তাদেরকে দিয়ে আপনি গণতন্ত্রের কোন উন্নতি ঘটনা সম্ভব আপনার মনে হয় আপনাদের মনে হয় এটা সম্ভব নয় যারা নিজেরাই রুল অফ লতে বিশ্বাস করে না তাদেরকে দিয়ে বাংলাদেশ আইনের শাসন প্রতিষ্ঠা সম্ভব ক্ষমতা আসার সাথে সাথে প্রথম কাজ চিঠি করেছে প্রফেসর তার নিজের বিরুদ্ধে যত মামলা সে মামলা উঠো করে নিয়েছে কেন অথচ আওয়ামী লীগের বিভিন্ন নেতা কর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিচ্ছে তো এই যে বিচারিতা ডাবল স্ট্যান্ডার্ড এবং হ্যাপোক্রেসি এই দেখে দিয়ে আপনি কোনো কিছু উন্নয়ন করতে পারবেন না কাজে এটি যেমন সত্য যে আমাদের অনেক ক্ষেত্রে ঘাটতি ছিল এবং আছে এগুলোকে আমাদের পরিপূর্ণ করতে হবে আসলে ডেমোক্রেসিটাকে আমাদের স্টাবলিশ করতে হবে আরো শক্ত ভাবে ইলেকট্রাল প্রসেসটাকে এমন ভাবে দাঁড় করাতে হবে যে তত্ত্বাবধায় সরকার থাকুক বা না থাকুক আমাদের নির্বাচনটা যাতে সুন্দর করে হয় এবং সবাই যাতে পার্টিসিপেট করতে পারে এসব জাগাতে আমি মনে করি আমাদের বিরোধী পক্ষ থেকে আমরা কোনো ধরনের কোপারেশন পাইনি অনেক ধরনের পরিপূর্ণ করতে আমি মনে করি ওয়ে ফরওয়ার্ড সামনের দিকে আমাদের বাংলাদেশের মেজরিটি মানুষ যে দলগুলোকে পছন্দ করে তাদেরকে আমার মনে হয় যে একসাথে বসে একটা আসা দরকার এবং আমাদের মনে হয় এগ্রিমেন্টটা হচ্ছে আমাদের মধ্যে বিরোধ থাকবে আমাদের মধ্যে ঝগড়া তর্ক সবকিছু থাকবে আমরা কেউ কাউকে ছাড়বো না কিন্তু কতগুলো প্রশ্নে ঐক্যমত্য হতে হবে যেখানে নির্বাচনের মাধ্যমে জনগণ যাতে তাদের পছন্দ মতন দলকে ক্ষমতায়ন করতে পারে তো এই জায়গাগুলো ঠিক করতে পারলে তাহলে এই যে যারা আজকে বিভিন্ন ধরনের জায়গা থেকে যাদের রাজনীতির সাথে সম্পৃক্ত পরিচালনার নাই শুধু বড় বড় কথা বলেছে বিভিন্ন সময় কিন্তু আজকে এসে এরা ক্ষমতায় বসে গেছে এবং যা ইচ্ছা তাই করছে যাদের মানে বয়সও হয়নি ম্যাচরিটিও নাই যাদের একজন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বা সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হয়ে কাজ করার কথা ডেপুটি সেক্রেটারিও হওয়ার কথা না তারা আজকে সেক্রেটারিদের উপরে কাজ করছে মানে এভাবে রাষ্ট্র আরো সমস্যার মধ্যে যে কারণে আপনারা দেখেছেন যে তারা কিন্তু বিভিন্ন প্রকল্পের বাড়িয়েছে সময় কিন্তু করছে করা উচিত শেয়ার মার্কেট থেকে আপনি কত টাকা মূলধন সরে গেছে তারা বলেছিল যে এই যে কেন বাংলাদেশ ভারতে ইলিশ রফতানি করে এগুলো এত হইচই করে আজকে তারাই কিন্তু করলো এবং বাংলাদেশে ভারতের নাকি ছাব্বিশ লক্ষ নাগরিক কাজ করে অথচ একটি নামও তারা আজকে বলতে পারছে না এই যে মিথ্যাচার গুলি তারা যে করেছে মানুষকে ধোকা দিয়েছে বিভিন্ন সময় অসত্য কথা বলে এবং এখনো কিন্তু করে যাচ্ছে এখনো এই কাজগুলি তারা করে যাচ্ছে এখন করাপশন যদি আপনার ফাইট করতে হয় তাহলে যারা যারা করাপ্ট যারা যারা করছে এখন কি করাপ্ট লোকজন নাই তাদেরকে কেন ছেড়ে দিচ্ছে সুশীল সমাজের মধ্যে কেউ মুদ্রা পাচার করেনি এখন ক্যাবিনেটে যারা আছে যারা রাষ্ট্র পরিচালনা করছে অবৈধভাবে ক্ষমতা এসে এদের মধ্যে কারো কি দেশের বাইরে কোনো সম্পত্তি নাই আপনারা একটু চেক করলে পেয়ে যাবেন আছে এখন আমার কথা হলো যে যে দোষে আপনি দুষ্ট সে দোষে আপনি আরেকজনকে দোষ দিবেন কি করে এই ডাবল স্ট্যান্ডার্ডে যদি আমরা ত্যাগ করতে পারি তাহলে আমরা একটা সুস্থ সমাধানে যেতে পারবো আমি বিশ্বাস করি যাই হোক আমি মনে করি বাংলাদেশের মানুষের মোহ ভঙ্গ ঘটেছে তারা বুঝতে পেরেছে যে কাদের হাতে দেশটা গেছে দেশের দরিদ্র মানুষ তো আরো হারে হারে টের পাচ্ছে পাঁচ ছয় মাসের মতো হয়ে যাচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আরো উপরের দিকে যাচ্ছে এগুলো তারা আটকাতে পারছে না এতদিন অভিযোগ করে এসেছে সিন্ডিকেট করাপশন তা এখন পারছে না কেন দেশে আইন শৃঙ্খলা বলে কিছু নাই এবং মানুষের জননিরাপত্তার কিছুই নাই এই জিনিসগুলো তারা ম্যানেজ করতে পারছে না এবং সাধারণ মানুষকে যে আমাদের সরকার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির যে সময় যেটা গোটা বিশ্বব্যাপী হয়েছিল কোভিড এর পরে এবং যুদ্ধবিগ্রহের কারণে তখন আমরা যে বিভিন্ন ধরনের ব্যবস্থার আওতায় এনে তাদেরকে ন্যায্য মূল্যে খাবার এবং এই জিনিসগুলো যে আমরা দেওয়ার চেষ্টা করতাম সেই বিষয়গুলোকে কিন্তু তারা ব্যর্থ হয়ে গেছে পারছে না আটকাতে এবং আজকে জিডিপি গ্রোথ কিন্তু দুয়ের নিচে নেমে আসছে আমাদের সময় বেশিরভাগ সময় ছয়ের উপরে ছিল কিছু সময় পাঁচ থেকে ছয়ের মধ্যে ছিল এবং কোভিড এর মধ্যে এসে এটা তিনের নিচে নামে নেই অথচ এখন তারা দুয়ের নিচে নামে আনছে এবং অনেক লোন করে দেশকে আরো লোন করছে আমরা কিন্তু লোন করেছিলাম কিন্তু সম্পদ বাড়িয়েছিলাম যে কারণে আমাদের সম্পদের তুলনায় লোনের যে রেশিও ছিল কিন্তু থার্টি সিক্স টু থার্টি এইট কিন্তু এরা কিন্তু সম্পদ বাড়াতে পারছে না শুধু লোন করে যাচ্ছে তাহলে খেয়াল করে দেখুন কিভাবে দেশকে একেবারে শেষ করে দেওয়ার একটা প্রক্রিয়া যাচ্ছে এবং তার মধ্য দিয়ে যদি বুঝতাম যে হ্যাঁ মানবাধিকারের উন্নয়ন ঘটছে আইনের শাসন প্রতিষ্ঠিত হচ্ছে গণতান্ত্রায়ন হচ্ছে একটা সুন্দর নির্বাচনের সুযোগ তৈরি হয়েছে তারা ফান্ডামেন্টালি কি পরিবর্তন এনেছে নির্বাচন প্রক্রিয়ার মধ্যে শুধুমাত্র নির্বাচন কমিশন এবং এদের কমিশনারদের বদলানো ছাড়া কাজে এখানে একটা মৌলিক পরিবর্তন দরকার সেই জায়গাগুলোতে কোনো তাদের কিন্তু কথাবার্তা দেখবেন তাদের কিন্তু সক্ষমতাই এক এক কথা বলে বলে একদিন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে একদিন বলে পারবে না তো এই যে এইসব কথাবার্তা আছে আওয়ামী লীগ করতে পারবে কি পারবে না এটা কি তারা ডিসাইড করবে না দেশের জনগণ ডিসাইড করবে তো এই যে সব মিলিয়ে আমি যেটা মনে করি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে পার্শ্ববর্তী দেশ ভারত এবং পৃথিবীর অন্যান্য দেশ এবং দেশের জনগণ গোটা পাশ্চাত্য ইউরোপিয়ান ইউনিয়ন সবারই কিন্তু একটা মহভঙ্গ ঘটে গেছে যে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে গণতন্ত্র উন্নয়নের যে কাজ সেটি না করে একটা সন্ত্রাসী আক্রমণ তৈরি করে সন্ত্রাসবাদের যে উত্থান বাংলাদেশে আছে ঘটছে এখানে বাংলাদেশে মানুষ ক্ষতিগ্রস্ত হবে কাজেই এইখানে কিন্তু আমাদের যে আপিলটা থাকবে এবং আমি আমি আপনাদের নিশ্চিত করতে পারি খুবই অল্প সময়ের মধ্যেই জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশে আসবেন এবং পুরো যে ঘটনাগুলো এটা কিন্তু পরিবর্তন হবে ইতিবাচক ভাবে এমনটি নয় যে আমরা আবার ক্ষমতা দখল করে ক্ষমতা নিতে চাই ন আজকে যে অসহনীয় বাস্তবতা তৈরি হয়েছে দেশের মানুষের জন্য সেখান থেকে আমরা পরিত্রণের একটি ব্যবস্থা মাননীয় প্রধানমন্ত্রী করবেন ইনশাল্লাহ আপনাদের সবাইকে ধন্যবাদ